আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দুই ধরনের মাছ রান্না করছি, দুই ধরনের মাছ মানে তরকারি একটাই মাছ দিছি দুই আইটেমের। এই যে এখানে দেখেন, এই যে এটা এটা কিন্তু রুই মাছ, এই মাথাটাও রুই মাছ, এটা পাঙ্গাস, এটা পাঙ্গাস, এটাও পাঙ্গাস, আর এগুলো কিন্তু এগুলো কিন্তু রুই মাছ। পটলটা ভাইজা রান্না করছি, তরকারিটা কিন্তু ভীষণ মজা হয়েছে। আমার মেয়ে কিন্তু দুষ্টামি করতেছে পাশে, আবার এরকম করে না। তরকারিটা ভীষণ মজা হয়েছে। ভাবছিলাম শুরু থেকে ভাবছিলাম শুরু থেকে ভিডিও করবো, কিন্তু শুরু থেকে আর করা হয় না, কারণ ওই যে দেখতেছেন কেউ কেউ করে, সে কিন্তু এতক্ষণ খুবই কান্না করছে, দুই ঘন্টা কান্না করছে ঘুমের থেকে উঠা, সেজন্য ভিডিওটা করা হয় না। তখন আমি রান্নাটা বসামু আর কি, ভিডিওটা করবো, ওই সময় উঠা শুরু করছে বিরক্ত। তাছাড়া তরকারিটা কিন্তু খুবই মজা হয়েছে। এখানে আমি পেঁয়াজ বাটা দিছি, তারপরে হচ্ছে যে রসুন বাটা দিছি, পেঁয়াজ কুচিও দিছি, আবার জিরা বাটা দিছি, লাস্টে জিরার বাজার গুঁড়াটাও দিছি, মানে বাজার গুঁড়াটা খুবই মজা হয়েছে। কিন্তু পটলটাও ভাইজা রান্না করছি, দুই ধরনের মাছ দিয়ে রান্না করছি, পাঙ্গাস মাছ আর রুই মাছ, খুবই মজা হয়েছে। এখানে কিন্তু করলা ভাজি করছি, রান্না কিন্তু দুইটাই করছি, করলা ভাজি আর হচ্ছে যে এই মাছের তরকারি। আর পটলের তরকারি কিন্তু ভাইজাই বেশিরভাগ ভালো লাগে, ভাজা ছাড়া কিন্তু ভালো লাগে না, একদম ফানসা ফানসা লাগে। এইদিকে সে এটা দিয়ে গাড়ি চালাইতেছে, সে কিন্তু এতক্ষণ খুবই কান্না করছে। এরকম যদি থাকতো তাহলে কিন্তু ভিডিওটা শুরু থেকে করা যেত। ঘুমের থেকে উঠছে তো রান্না করার সময়, তখন কি কান্নাকাটি লাগাই দিছে। এরকম করে না অবশ্য সব সময়, শরীরটা মনে হয় অসুস্থ, সেজন্য এরকম করতেছে, মানে একটু বেশি বিরক্ত করতেছে। তো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।